রডের ওজন মানে 1 ফুট রড কত কেজি হয় সেটা আজকে বের করব। তাহলে আমরা এখানে লিখতেছি 1 ফুট রডের ওজন। তাহলে 1 ফুট রডের ওজন বের করার জন্য প্রথমে আমাদের মিলিটা লিখতে হবে যে কত মিলি। এখানে 8 মিলি, 8 mm সমান সমান 0.12 kg, 10 mm সমান সমান 0.18 kg, 12 mm সমান সমান 0.27 kg, 16 mm সমান সমান 0.48 kg, 20 mm সমান সমান 0.75 kg, হচ্ছে 22 mm সমান সমান 0.92 kg, 25 mm সমান সমান 25 mm সমান সমান 1.17 kg। তাহলে আজকে আমরা জানলাম যে 1 ফুট রডের ওজন। এইভাবে যদি আমরা রডের এস্টিমেট এই সূত্রগুলো যদি জানা থাকে তাহলে যে কোনো রডের এস্টিমেট করা যাবে।